লাস্ট বারের জন্য। Hello friends, this is Nivedita, welcome.
Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে কিন্তু কোনো ব্লগ নয়, আজ কিন্তু চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো সেই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করতে চাই। তো তোমরা থাম্বনেল কিংবা টাইটেল দেখলেই বুঝে ফেলবে যে আজকে আমি কী নিয়ে কথা বলতে চলে এসেছি। তো আজ কিন্তু দেখতে দেখতে একটা বছর হয়ে গেল এনবি ব্লগের নিবেদিতা দিদিভাই আমাদেরকে ছেড়ে অনেকটা দূরে চলে গেছে, পরলোকে চলে গেছে। তো যাই হোক, দিদিভাই যেখানেই থাকুক, তো দিদিভাইয়ের আত্মার শান্তি কামনা আমরা করব, সব সময় করব। তো দিদিভাই কিন্তু চলে যাওয়ার আগে কিছু কথা বলে গেছিল, অনেক কথাই বলে গেছিল যে দাদাভাইকে চ্যানেলটা বন্ধ করতে বারণ করেছিল, চ্যানেলটা চালাতে বলেছিল, দাদাভাইকে বলেছিল সবার পাশে সাপোর্ট দিতে। দিদিভাই কিন্তু বলেছিল যে আমি একদিন ফেমাস হব, কিন্তু দিদিভাই সেটাও বললো যে আমি যে ফেমাস হব এইভাবে হব কখনো বুঝতে পারিনি। আর সত্যি কথা বলতে কি, দিদিভাইয়ের কথাগুলো শুনে ভীষণ একটা কষ্টও পেয়েছি, ভীষণ খারাপও লেগেছে। আমার যে ইউটিউব জার্নিং, আমি আমার দিয়ে বলি, আমার যে ইউটিউব জার্নিংটা আছে, আমি কিন্তু দিদিভাইয়ের কাছ থেকেই কিন্তু একটু একটু করে এগিয়ে গেছি। তো দিদিভাইয়ের কাছ থেকে অনেকটাই আমাদের সাহায্য পেয়েছি। যাই হোক, দিদিভাই আমাদের অনেক হেল্প করেছে। তো আজ কিন্তু দিদিভাই নেই, তো সেই জায়গায় কিন্তু আমাদের ইউটিউবের জার্নিং বলো, ফেসবুক জার্নিংয়ে যতটাই ভুল ত্রুটি যেটাই হোক, সেই জন্যে কিন্তু আমরা সবসময় দাদাভাইকে সাপোর্ট পাই, দাদাভাই আমাদেরকে ফুল সাপোর্ট করছে। তারপরেও একটা কি আছে যে দাদাভাই দিদিভাই যে কথাগুলো বলেছিল যে আমি যদি না থাকি তুমি সবার পাশে দাঁড়িয়ে সবাইকে সাপোর্ট করবে, আর সবাইকে বলেছিল, সবার কাছে অনুরোধ করেছিল আমি না থাকলে তোমরা যেন সবাই একটু দাদাভাইকে সাপোর্ট করবে। তো একটা জিনিস কি জানো, কাউকে না সাপোর্ট করতে হয় না, মানুষের মনটা যদি সুন্দর হয় না তো কাউকে সাপোর্ট করতে হয় না। তো দাদাভাই কিংবা দিদিভাই দুজন কিন্তু সত্যি খুব মানুষ, মানে ভগবান হিসেবে মানুষ ছিল, ভগবান রূপে কিন্তু আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে। আমি বলবো না, আমার মতন 100টা মানুষ বলবে যাদের চ্যানেল নিয়ে সমস্যা হচ্ছে তারা কিন্তু প্রতিনিয়ত দাদাভাইয়ের বাড়ি যাচ্ছে। আর হয়তো আমার ইউটিউবের বন্ধুরা বলবে যে তুমি প্রতিনিয়ত কেন দিদিভাইকে নিয়ে কম বেশি ভিডিও দাও। তো আমি দিদিভাইয়ের কাছ থেকে অনেক কিছুই শিখেছি। আরও একটা কথা, যখন দিদিভাই মারা গেল তখন না সেই সময়টা আমি যেতে পারিনি, সেই সময়টা আমার খুব শরীর খারাপ ছিল, আমি হসপিটালে ছিলাম, সেই সময় দিদিভাই মারা গেছে। ওই জন্যে সেই সময়টা দিদিভাইয়ের কাছে আমি পৌঁছতে পারিনি, কিংবা দিদিভাইয়ের সেই মুহূর্তগুলো আমি দিদিভাইকে কখনো পাশে পাইনি আর কিংবা সাপোর্ট করতে পারিনি দিদিভাইকে। আমি সেই মুহূর্ত যেমন আমি দিদিভাইকে দিতে পারিনি, তো দিদিভাইয়ের কাছে আমি ভীষণ ভীষণ দুঃখিত। দিদিভাই কিন্তু খুব ভালো মানুষ ছিল, এনবি ব্লগের দিদিভাই। তো দাদাভাইও ভীষণ ভালো মানুষ। দাদাভাইয়ের সঙ্গে যারা না মিশেছে তারা বুঝবে না যে দাদাভাই কেমন মানুষ। আর একটা কথা বলতে চাই যে মানুষের জীবনে না ক্যান্সার রোগের মতন যদি এই মারণ রোগটা যদি না থাকতো না, মানুষ অনেক কিছু করতে পারতো, অনেকটা দূর এগিয়ে যেতে পারতো। যখন না সকাল হলে কিংবা যখনই ফোন দেখি না, তখন একটা জিনিস ভীষণ খারাপ লাগে। সবসময় দেখি কি সব মানে কিছু কিছু ইউটিউব পরিবার আছে, এখন দেখছি অনেকের হাজব্যান্ডকে নিয়ে ভিডিও হচ্ছে কি যাই হোক, তাদের মধ্যেও ক্যান্সার রয়েছে, তারা প্রতিনিয়ত যুদ্ধ করছে।
আর দাদাভাই দিদিভাইয়ের জন্য যেটা করেছে, একটা স্বামী একটা স্ত্রীর জন্য যেটা করে এটা কম। তো দাদাভাই কিন্তু একটা সন্তানের মতন কিন্তু করেছে, একটা সন্তানের জন্য একটা বাবা যে দায়িত্ব পালন করে, তো সেই দায়িত্ব কিন্তু পুরো পালন করেছিল দাদাভাই। কোনো দায়িত্ব থেকে দাদাভাই কিন্তু খামতি রাখেনি। তো আজ কিন্তু দেখতে দেখতে একটা বছর, তো বাৎসরিক কাজও চলে এসেছে। তো যাই হোক, দিদি ভাই যেখানেই থাকুক দিদিভাইয়ের আত্মার শান্তি কামনা করি। আর তোমরা সবাই, তোমাদের সবাইকে বলছি, তোমরা যেমন মানে যারা আমাকে সাপোর্ট করছো, আমি চাইবো কি যে তোমরা একটু দিদিভাইকে মানে এনবি ব্লগের চ্যানেলটাকে সবাই সাপোর্ট করো। দাদাভাই ভীষণ ভালো মানুষ, হয়তো দিদিভাই নেই, দাদাভাই সেইভাবে ভিডিও বানান, কিন্তু দাদাভাই ভিডিওগুলো করে খুবই সুন্দর লাগে। তো যাই হোক, একটা চ্যানেল যখন চলবে, চালাতে হয়, তখন কিন্তু স্বামী স্ত্রী দুজনে যদি একসঙ্গে সেই চ্যানেলটা চলে, তো চ্যানেলটা খুব সুন্দরভাবে মানুষের চোখে লাগবে, কি আকর্ষণ বাড়বে। তো সেটা হয়তো দাদাভাই একা চালাচ্ছে, কিন্তু দাদাভাইয়ের জীবনটা না লড়াই করতে করতে দাদাভাই জীবনটা চালিয়ে গেল, একদিকে লড়াই করলো দিদিভাইকে নিয়ে, এখন কিন্তু দাদাভাইয়ের মানে জীবনে আর একটা লড়াই চলছে মাকে নিয়ে। তো দাদাভাই তার মধ্যেও কত হ্যাপি হ্যাপি থেকে সবাইকে ভিডিও দেয়, তারপরে নিজেও হ্যাপি থাকার চেষ্টা করে, অপরকেও হ্যাপি রাখার চেষ্টা করে, আর কেউ কারোর সমস্যা হলে সেই সমস্যাটাও সমাধান করে দেয়। এই জিনিসগুলো না আমার খুব ভালো লাগে। তো দিদিভাই ভালো থাকুক, যেখানেই থাকুক ভালো থাকুক। আর দিদিভাইয়ের চ্যানেলটাকে আমরা সবসময় ফুল সাপোর্ট করব, যাতে দিদিভাই বলেই গেছে যে এই চ্যানেলটা যদি চলে তো এখানটায় থেকেই আমি বেঁচে থাকবো, তো সবসময় সাপোর্ট করবো, আর কিছু বলবো না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এইটুকুই, টাটা।
লাস্ট বারের জন্য। Hello friends, this is Nivedita. Welcome back to my channel NB blog. Friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ফ্রেন্ডস, এতদিন তো আমাকে মানে প্রথম থেকে আমাকে দেখে আসছো আমার চ্যানেলে, ইন্ট্রো দিই, ভিডিও শেষ করি, শুরু করি, সব কিছু। আর মাঝে কয়েকদিন ধরে আমার শরীর খারাপের জন্য আমার হাজব্যান্ড ভিডিও কন্টিনিউ করেছিল। তো প্রথম থেকে এত সময় পর্যন্ত তোমরা যেভাবে আমার পাশে ছিলে, সাপোর্ট করেছিলে, সেইভাবেই তোমাদের দাদার পাশে সবসময় তোমরা থেকো। আমি তো আর থাকবো না, আমি তো আর থাকতে পারছি না, তো তোমরা কিন্তু তোমাদের দাদাকে ছেড়ে চলে যেও না। অবশ্যই তোমাদের দাদার পাশে থেকো, সাপোর্ট করতে থেকো। তোমাদের দাদার পাশে থাকলে আমি মনে করবো তোমরা সবাই আমার পাশে আছো। তোমাদের দাদা, আমি বলে যাচ্ছি, বলে যাব, তোমাদের দাদা যেন কন্টিনিউ ভিডিও চালু রাখে। আমি বলে দিয়ে দিয়েছি যে ভিডিও করা যেন বন্ধ না হয়। আমার শেষ ইচ্ছা এটাই, আমাদের চ্যানেল যেন কখনো বন্ধ না হয়, আমাদের চ্যানেল যেন সবসময় চালু থাকে। আমাদের চ্যানেলের মধ্যে দিয়ে আমি বেঁচে থাকবো।
তোমরা সবাই প্লিজ পাশে থেকো। চলো আর কথা বলতে পারছি না।
সারা জনম যেন ওই আমার কাছে ফিরে আসে, আমার এই কথাটাই বলা।
ভালোবাসা কেন এত অসহায়?
পরে বলে আমার দ্বারা সম্ভব না, এইটুকু কোনো কাজ না। সবাই বলো, আমি যা দুজনের আশা আকাঙ্ক্ষা ছিল তার পূরণ হলো না।
অনেক স্বপ্ন ছিল,
অনেক স্বপ্ন ছিল দুজনের, আমরা আগে বসে পরিকল্পনা করতাম এই করব
ইউটিউব করে অনেক কিছু করার ইচ্ছা ছিল।
করব, যাদের কেউ নেই তাদের হেল্প করব।
ওর জন্য বলে আগের থেকে বেশি ভাবতে নেই, সেটা প্রমাণ করলাম।
আমার বউ সবসময় একটাই কথা বলতো, আগে আগে ভেবো না, কিন্তু আমি ভেবে রাখতাম যে এই হেল্প করবো, এই হেল্প করবো, আমরা অনেক বড় ইউটিউবার হবো, আমাদের সবাই বাড়িতে আসবে, আমরা লোকের মতো অহংকার করবোই না, আমরা সবাই রে ভালোবাসবো ভীষণভাবে, আর আমরা নাম কামাবো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু জানি না যে
আমার কপালে আর সেটা নেই। বাহ।
নাম যে এইভাবে কামাবো, নাম তো কামিয়ে ফেলেছি, কিন্তু নাম যে এইভাবে কামাবো বুঝতে পারিনি। আমাকে সবাই মাফ করে দিও, হাত ধরে রাখতে পারলাম না।
পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে।
Hello friend, this is Dev, welcome back to our channel and blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গিনিরা আজকে চলে যাবে, সকালবেলা সারা রাত প্রায় ঘুম হয়নি, এখন 4:30 বাজে। আর তোমাদের দিদির আজকে মৃত্যুবার্ষিকী, কিছু তো সেটাও একটু দেখতে হবে। মানে দিনটা পড়েছে 22 তারিখে আর কি, সেটা পালন করতে হবে, কিন্তু আজকে তো মৃত্যুবার্ষিকী, তার জন্য কিছু করতে হবে। তো ঠাকুরমশাই 22 তারিখে হয়তো পুজো টুজো করবে, আজকে আমার যে কর্তব্যটা আমি সেটা করব। এরা চলে যাচ্ছে, ভালো লাগছে না। এখন একটু পরে দাদা আসবে, আসলে তারপরে এসে গাড়িতে তুলে দেবো, বাঁধনকে দিয়ে পাঠিয়ে দেবো। আর আমি যত যা আছে ফুল, একটু মিষ্টি যা যা আছে যেটা করতে হয় কাজগুলো সেটা করতেই হবে। মনটা ভালো নেই কালকের থেকে। তো লাইফ এইভাবে এক বছর কেটে গেল, এইভাবে কাটাতে হবে, জানা কীভাবে কাটবে। তো চলো, ভালো থাকিস তোরা।